চট্টগ্রামে দিনদুপুরে ডাকাতির চেষ্টা, আটক ২। চট্টগ্রামের পাঁচলাইশ আবাসিক এলাকায় ডাকাতির সময় দুজনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি ১ নম্বর সড়কের একটি ভবনের দ্বিতীয় তলায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ডাকাতদের ছুরির আঘাতে বাড়ির মালিক লোকমান হাকিম আহত হন। আটকরা হলেন বায়েজিদ ও আকাশ। তারা দুজনেই ওই বাসায় কাজ করতেন। ভবন মালিক ব্যবসায়ী আবুল খায়েরের মেয়ের জামাতা। তিনি ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। নগর পুলিশ কমিশনার হাসিব আজিজ বলেন, বাড়িটিতে ডাকাত প্রবেশ করে সবাইকে জিম্মি করার খবরে ঘটনাস্থলে পুলিশ যায়। আমরা সবাই মিলে ডাকাতি বন্ধ করি। ঘটনাস্থল থেকে একজন এবং পরে আরেকজনকে আটক করা হয়। পুলিশ কমিশনার আরও বলেন, যা বুঝতে পারছি ডাকাতির উদ্দেশ্যেই তারা বাসায় প্রবেশ করেন। আমাদের অভিযান অব্যাহত আছে। তিনি বলেন, ডাকাতরা একজন বাথরুমে জিম্মি করে রেখেছিল। সাউন্ড গ্রেনেড ছুড়ে ভুক্তভোগীকে উদ্ধার করি। আমরা গুলি করেছিলাম, কারো গায়ে লাগেনি। তিনি আরও বলেন, যারা ডাকাতির জন্য বাসায় প্রবেশ করেছে তারা ওই বাসায় কাজ করত। একটা অপারেশন শেষ হয়েছে, এখন তদন্ত শুরু হবে।